দাম কমবে সোনা হিরের। কেন্দ্রের অন্তর্বর্তী বাজেটের দিকে তাকিয়ে অলংকার ব্যবসায়ীরা। দেশে মূল্যবান ধাতু আমদানিতে শুল্ক কমানোর আর্জি ব্যবসায়ীদের। ঠিক কী জানা যাচ্ছে, রইল বিস্তারিত আপডেট। দ্বিতীয় মোদী সরকারের শেষ budget পেশ হবে আগামী পয়লা ফেব্রুয়ারি। তার আগে একত্রিশে জানুয়ারি শুরু হবে সংসদের অন্তর্বর্তী budget অধিবেশন। মনে করা হচ্ছে এবার বাজেটে সোনা হীরের মতো মূল্যবান ধাতুর দাম কমতে পারে। বলে রাখা ভালো, সোনা বা রূপো শুধুমাত্র অলংকারই তৈরি হয় তাই নয়, এই ধাতুতে বিনিয়োগ করেন দেশের বহু মানুষ। ফলে আগামী বাজেটের দিকে তাকিয়ে নজর থাকবে অলংকার শিল্পের সঙ্গে সম্পর্কিত বহু মানুষের। ইতিমধ্যে কেন্দ্রের কাছে সোনা ও হীরের শুল্ক কমানোর আর্জি জানিয়েছেন ব্যবসায়ীরা। এই দাবির কারণ, ভারতে অলংকার শিল্প নির্ভর করে মূলত আমদানি করা সোনা, হীরে, রূপো অন্যান্য মূল্যবান পাথরের উপর। ফলে শুল্ক কমালে বাজারে গতি আসবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সোনার দামও কমতে পারে বলে আশা করে রাখছেন বিশেষজ্ঞরা। এখন প্রশ্ন হলো, কেন্দ্র ঠিক কী সিদ্ধান্ত নেবে, কতটা ছাড় মিলবে? উল্লেখ্য, বর্তমানে মূল্যবান ধাতুর আমদানির শুল্ক পনেরো শতাংশ, যা কমিয়ে চার শতাংশ করার আর্জি জানিয়েছে ব্যবসায়ীরা। এই ধরনের ধাতুর ক্ষেত্রে কাস্টম ডিউটি নেওয়া হয় পাঁচ শতাংশ, সেটা কমিয়ে আড়াই শতাংশ করার কথাও বলা হয়েছে। পাশাপাশি অলংকার শিল্প ক্ষেত্রে কর্মসংস্থান বাড়ানোর আর্জি জানানো হয়েছে সরকারের কাছে। এর উত্তর মিলবে একত্রিশে জানুয়ারি এবং পয়লা ফেব্রুয়ারিতে। সেই দিকেই আশা করে তাকিয়ে আছে বহু মানুষ এবং ব্যবসায়ীরা।